আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই নামের ওসিলা দিয়ে, ওই নূরে মুহাম্মাদের ওসিলা দিয়ে আমি আল্লাহ পাক তুমি নবী আদম তোমাকে বানিয়েছি। ও নবী আদম, জেনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ পাক আমার নবীর নূরকে না যদি সৃষ্টি না করতাম, আমার নবী নূর মুহাম্মাদিকে সৃষ্টি না করতাম, নবী আদম জানতে পেতে, নবী আদম তুমি দেখতে পেতে, আমি নবী, আমি আল্লাহ পাক তোমাকে আমি আল্লাহ বানাতাম না।
নবী আদম তোমাকে আমি আল্লাহ বানাতাম না, ওই নবী নূরে মোহাম্মদের ওসিলা করে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি।
ওগো রব্বি আল্লাহ, তাহলে আমাকে কেন আগে বানালেন? আল্লাহ পাক ওই মানুষটা তাহলে কে? আমার আল্লাহ সেদিন নবী আদমকে ডেকে বলেছিল, ওগো নবী আদম, ও নবী আদম, জেনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ পাক আমার নামের পাশে যে নামটা রয়েছে, ওই নামেতে ওই নামেতে এত রয়েছে, ওই নামের ওসিলা দিয়ে আমি আসমানটাকে বানিয়েছি, আমি জমিনটাকে বানিয়েছি। ও নবী আদম, আমি তামাম বিশ্ব কায়নাতকে আমি আল্লাহ পাক একদিন সৃষ্টি করেছি। ওই নবীর নূর না যদি আমি সৃষ্টি না করতাম, নূরে মুহাম্মাদিকে না যদি আমি সৃষ্টি না করতাম, নবী আদম দেখতে পেত তুমি যে জান্নাতের ভিতরে বসবাস করো, ওই জান্নাতটাও আমি আল্লাহ পাক বানাতাম না।
ওই নূরে মোহাম্মদীকে না যদি বানাতাম, আমি আল্লাহ ওই জান্নাতকেও বানাতাম। আরে জান্নাত তো বানিয়েছি আমার নবীর ওসি, আমার নবীর জন্য। জি, আল্লাহ নবী আদম বললেন, আল্লাহ তাহলে ওই নবীর ওই নবী ওই মানুষটা পৃথিবীতে কবে আসবে?
ওগো নবী আদম, জেনে রাখো, শুনে রাখো, ওই মানুষটা ওই মানুষটা আখেরি জামানার নবী হয়ে আসবে। তামাম বিশ্বের জগতের বুকে, তামাম বিশ্বের দরবারে যখন মানুষ অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে, জগতের বুকে যখন মদটা অ্যাভেলেবেল হয়ে যাবে, জুয়া অ্যাভেলেবেল হয়ে যাবে, সাট্টা অ্যাভেলেবেল হয়ে যাবে, গাঁজা অ্যাভেলেবেল হয়ে যাবে, হারাম হালাল সুদ ঘুষ, মুনাফিকি, চিটিংবাজি, ধোঁকাবাজি, পরের মাল আত্মসাৎ করা, গরিবের হক মারা, বড় লোক ধনী বড় লোক ধনী লোক অসহায়দের কোনোদিন কোনো তুচ্ছ বলে মনে করা, এমন একটা পরিস্থিতিতে আমার নবী পাক আমার রাসূলকে তামাম বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ পাঠাবো।
কোন সময় পাঠাবেন?
যে সময়টা মানুষের কাছে বড় অসহায় হয়ে যাবে। একটা হাদিস পাকের ভিতরে দেখা গিয়েছে, বাদাল ইসলাম গরিবা ফাতুবালিল গুরাবা। ও আমার সাহাবীরা, এমন একটা দিন, এমন একটা সময় আসবে মুসলমানেরা ধনী হয়ে যাবে, ইসলাম বড় গরিব হয়ে যাবে।
মুসলমানেরা
মুসলমানেরা ধনী হয়ে যাবে আর মুসলমানেরা ধনী হয়ে যাবে, ইসলাম গরিব হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমানেরা ধনী হয়ে যাবে, সে আবার কেমন করে? আল্লাহ নবী বললেন, সাহাবীরা জেনে রাখো, শুনে রাখো, ইসলাম বড় তুচ্ছ হয়ে যাবে, ইসলামকে নিয়ে মানুষ খেলা করবে, ইসলামকে নিয়ে মানুষ ছেলে মেয়ে খেলবে, আর মুসলমানেরা ধনী হয়ে যাবে, মুসলমানেদের বড় বড় দালান কোঠা হবে, মুসলমানেদের অনেক টাকাওয়ালা সম্পাদনা বেড়ে যাবে বটে, কিন্তু ওই জামানায় মুসলমানেরা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, কলেমা পড়বে, সব কিছু করবে বটে, ওই মুসলমানদের ভিতরে এক যাররা পরিমাণ ঈমান থাকবে না।
মুসলমান নামাজ পড়বে,
রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, টাকা দেবে, অর্থ দেবে, সম্পদ দেবে, নবী দিবসও দেবে, কিন্তু মুসলমানের ভিতরে এক যাররা পরিমাণ ঈমান থাকবে না। ও বাবাজিরা, আজ থেকে দেড় হাজার বছর আগে এই মেসেজটা আমার নবী তামাম উম্মতি মুহাম্মাদের কাছে দিয়ে গেছে। খবরদার বাবারা, ওই সমস্ত মানুষদের থেকে দূরে থাকবে তোমরা, কেননা ওরা কখন কি তার খোলস পাল্টায়, ওরাই হবে জগতের বুকে সব থেকে বড় মুনাফিক।
জি,
নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, সব কিছু করবে, ঈমান থাকবে না। আমি তো এটা প্রায় বলে থাকি, ও ভাইজানেরা, এমন একটা সময়, এমন একটা সিচুয়েশন আসবে, মুসলমান সকালবেলা ঈমান গ্রহণ করবে, আবার সন্ধ্যাবেলা ঈমান চলে যাবে।
সকালবেলা
ঈমান গ্রহণ করবে, আবার সন্ধ্যাবেলা ঈমান চলে যাবে, আবার সন্ধ্যাবেলা ঈমান গ্রহণ করবে, আবার সকালবেলা তার ঈমান চলে যাবে। তাহলে দিনে দুবার তার কলেমা পড়ে মুসলমান হতে হবে, তা না হলে টুপি থাকবে, দাড়ি থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, কালেমা থাকবে, জগতের বুকে ও মুসলমান থাকবে না।
যদি বলেন হুজুর কেমন করে? জি,
এবার সকালে উঠে আমি ফজরের নামাজটা পড়লাম, ইমাম সাহেব হুজুরের পিছনে নামাজ পড়লাম। ও বাবাজিরা, ইমাম ইমামের কষ্ট, ইমামের ব্যথা আমি তো দীর্ঘ ন দশ বছর করেছিলাম। ইমামের ব্যথা, ইমামের কষ্ট, ইমামের পরিশ্রম আজকে আমি না, তামাম বিশ্বের আপনারা যতদিন যতদিন বুকেতে বাঁচবে, ইমাম যত বড় ভুল করুক না কেন, তাদের অভিশাপ, তাদের কষ্ট, তাদের এক ফোঁটা চোখের পানি যেন কোন মানুষের গায়ে লেগে যায়, স্বয়ং আমার আল্লাহ না, আল্লাহ নবী মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে ওই বান্দাটা উম্মতের জন্য অভিশাপ করতে থাকে।
কেন বলেন তো?
আম্মা জান ফাতেমাকে ডাকলো, আম্মা জান আয়েশাকে ডাকলো, আম্মা জান খাদিজাকে ডাকলো, আম্মা জান উম্মে সালমাকে ডাকলো, সবাইকে ডাকলো। আমার নবী পাক দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু না না, দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার আগে আগে আম্মা জান আয়েশা, আম্মা জান ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন কে ডাকলেন, ও বাবা হুসাইন, ও আমার বেটি ফাতেমা, জেনে রাখো, শুনে রাখো, জেনে রাখো, শুনে রাখো, আমি রাসূলুল্লাহ, আমি চলে যাওয়ার পর আমি তোমাদের উত্তরাধিকারী বানালাম না, আমি বিদায় পৃথিবীতে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমি তোমাদেরকে উত্তরাধিকারী বানাবো না। আম্মা জান ফাতেমা বলেছিলেন, আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি কাদেরকে উত্তরাধিকারী বানাবেন? আম্মা জান আয়েশার কথাকে সেদিন উত্তর দিতে গিয়ে বলেছিলেন, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জেনে রাখো, শুনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার এক শ্রেণীর আলেমেরা হবে আমি রাসূলুল্লাহ আমার উত্তরাধিকারী।
জি, আমি মরে যাওয়ার পরে আমার উত্তরাধিকারী কি? আমার সন্তান।
জি, আমার সন্তান। কিন্তু আমার নবী বললেন, সাহাবীরা, আমি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমার উত্তরাধিকারী হলো এই সমস্ত আলেমরা। খবরদার বাবা, আল্লাহ নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তামাম বিশ্বের ইমামরা হলো সমস্ত আম্বিয়াদের উত্তরাধিকারী।
নবীদের পরের স্থান। এ জুম্মা জুম্মার দিন নামাজ পড়ে কপাল কালো করতে বলে আমি বড় হুজুর। কথা ঠিক না বেটি? এ জুম্মা জুম্মা দুদিন নামাজ পড়ে এত বড় কপাল ফেটে দে বলল আমি বড় হুজুর। কি করতে হবে? আমার গোলামতি করতে হবে, আমার নেতৃত্ব শুনতে হবে। তা তিরিশ বছর ধরে যে কোরআন হাদিস পড়লাম, এগুলি কি সব রামায়ণ মহাভারত বলে সব কি আমি ডিলিট করে দেবো নাকি? যে আল্লাহ নবী এই যে জামানাটা আসবে, এই যে কঠিন পরিস্থিতি আসবে, যে এটা কিন্তু আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়ে। আর এই সকালবেলা ইমান গ্রহণ করবে আর সন্ধ্যাবেলা ইমান চলে যাবে। আবার একটা মানুষ ফজরের নামাজ পড়ে এসে ওই আমাদের সাদেকদার চার দোকানে হোক বা এদিকে চার দোকানে হোক, জি এই চার দোকানে বসে আলোচনা কি চলে? হয়তো কোন ইমামের নিয়ে চলে না, আলেমদের নিয়ে চলে না, অপর ভার নিয়ে আলোচনা হয় না, হয় না? জি আচ্ছা, ওটা গীবত হয়? গীবত হয় না হয়নি? আচ্ছা, যদি কোনো গীবত, যদি কোনো মানুষ গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, এ মানুষটার ঈমান থাকবে না যাবে? ঈমান থাকবে? থাকবে বলে সম্ভব হবে না কোনোদিনের জন্য না, থাকবে বলে সম্ভব নয়।
আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা তোমরা অচিরে দেখতে পাবে। ও সাহাবীরা, মুসলমান সকালে ঈমান গ্রহণ করবে, আবার সন্ধ্যাবেলা ঈমান চলে যাবে। মুসলমান হজ করবে, ঈমান থাকবে না, রোজা করবে, ঈমান থাকবে না। জামানা এত কঠিন হয়ে যাবে, ওই জামানায় মানুষদের ঈমানটা এত নরম হয়ে যাবে। ও সাহাবা কেরামেরা, কাল বৈশাখী ঝড়ে যেমন কিনা, কাল বৈশাখী ঝড়ে যেমন আমফানে যেমন ঘর বাড়ি গাছপালাগুলো পড়ে নিয়ে চলে যায়, তোমাদের মাঝখানে এমন একটা মানুষ নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবে, ওই মানুষটা তোমাদের ইমানটা অনুরূপ ভাবে লুটে নিয়ে চলে যাবে।
এমনও সমাজে অনেক মানুষ আছে না নেই? জি, প্রথমে বলেছিলাম মনে আছে বাঁদর আর কুকুরের গল্প। জি, এমনও সমাজে অনেক মানুষ
আছে, সে আমার ইমানটা লোটার জন্য চেষ্টা করে। তুমি নবী দিবস দেবে না, তুমি এই সমস্ত কর্ম করবে না, তুমি নামাজ পড়ো না, তুমি রোজা করো না, চিল্লা দাও না, তুমি দিনের দাওয়াতের সঙ্গে কাজে লাগাও না, দিনের দাওয়াতের সঙ্গে জুড়ে থাকো না। তোমার দ্বারা তুমি যতই নবী দিবস দাও না কেন, তুমি হবে জাহান্নামী।
এরম বলে না বলে?
হ্যাঁ বলে তো। তো ও যে
চিরজীবন নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, ও যদি জান্নাতি হয়, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি কিয়ামতে মাহশর ময়দানটা উপস্থিত করবে, আল্লাহ পাকের দরবারে এক শ্রেণীর মানুষ তারা নেকির পাহাড় নিয়ে তো উঠবে, পাহাড় নিয়ে উঠবে। আর হাসরের ময়দানের মানুষেরা জিজ্ঞাসা করবে, আল্লাহ পাক আল্লাহ পাক ওই মানুষটা জীবনে কি এমন আমল করেছে? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ওই মানুষটা জীবনে কি এমন আমল করেছে, এতটা নেকি এতটা নেকি যে নেকি না নেকির পাহাড় নিয়ে আজকে হাসরের ময়দানেতে উঠেছে। আল্লাহ বলবেন, জানো না ওই মানুষটা আমার হাজী বান্দা, ওই মানুষটা আমার নামাজি বান্দা, সেই জন্য এতটা নেকি নিয়ে আজকে হাসরের ময়দানে উঠেছে। আল্লাহ বলবেন আল্লাহ বলবেন বান্দা, ওই মানুষটা যে নেকি আর পাহাড় নিয়ে উঠেছে, ওই মানুষটাকে কি তোমরা চেনো? আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক যে মানুষটা আজকে নেকির পাহাড় নিয়ে উঠেছে, ওই মানুষটা একটা হাজী সাহেব। আল্লাহ পাক আমি ওনার সন্তান, আমি ওনার ভাই, আল্লাহ আমি ওনার পাড়া প্রতিবেশী। আল্লাহ পাক চিরজীবন শুধু মসজিদে গিয়ে মাথা ঠুকতো, আমাকে কোনোদিন নামাজের কথা বলতো না।
জি, নিজের চেরাগ জ্বলে না, অপরের চেরাগ জ্বালাতে আসে অনেকে। আর নিজের ঘরের মেয়ে দেখো টিকটকে ব্যস্ত, নিজের ঘরের ছেলে দেখো দাঁড়িয়ে পেশাব করে, আছে না নেই?
নিজের ঘরের ছেলে দেখো হারাম খোর, সুদ খোর, ঘুষ খোর।
সে বলে আমি বলো বড় হাজী সাহেব, বড় হুজুর, এমন আছে না নেই? সমাজে আছে না নেই? তাহলে আমি আমার কথা বললাম,
কোরআন বলল, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা। ওগো রব্বি আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক যে মানুষটা আজকে এই নেকির পাহাড় নিয়ে উঠেছে আল্লাহ, এ মানুষটা আমার অন্য কেউ না, এ মানুষটা হলো আমার জন্মদাতা বাপ।
পড়ো, কত কপাল ফাটাবে ফাটাও, হাসরের ময়দানে দেখা যাবে। তোমার ছেলে তো দাঁড়িয়ে পেশাব
করে, তোমার ঘরের বউ তো টিকটক করে, তোমার ঘরের মেয়ে তো ঘরে বসে বসে টিকটক করে, তোমার ঘরের মেয়ে তো ব্যভিচারিণী, তোমার ঘরের বিবি তো বেপরদাহী,
আছে না নেই? ইয়া আবার বড় বড় বাতাল।
এত খাওয়া খেয়েছে হাঁটতে পারেনি, এত খাওয়া খেয়েছে হাঁটতে পারেনি। বলো সব মাপ কি করে মাপ হবে রে? সামনে এক চিল্লা দিলে সব পুরো মাপ হয়ে যাবে। শয়তানের তো লজ্জা শরম আছে, এর লজ্জা শরম কিচ্ছু নেই। শয়তানের লজ্জা শরম আছে, হাঁটতে পারে না, এ বলে ও একবার গেলে সব মাপ হয়ে যাবে। আগে আগে নিজের ইমানটা ঠিক করো, তারপর তো দিনের পথে যাবে, তারপর তো মানুষকে বলবে, তারপর তো মানুষকে বড় ছোট দিনের দাওয়াতের ব্যাপারে কথা বলবে। জি এ বাবা কথা ভুল বলছি? হাঁটতে পারেনি, এত লোড হয়েছে, বমি করছে। চোর, ছেঁচড়, গাঁজাখোর, মদখোর, সুদখোর, হারামখোর, বন্ধনখোর, কি বলে সমাজে ভরে গেছে। আর এগুলো যদি আলেমেরা বলে, ইমামরা বলে, এগুলো তাদের দোষ হয়ে যাবে। তোরা আমার খাচ্ছিস, আমাদের খাচ্ছিস, আবার আমাদের বলবি। আর এটা তোমাদের অধিকার, আল্লাহ নবী দিয়ে গেছে। কি বলে? ও এত কষ্ট করে আমি এখন আপনাদের মেহমান, যদিও বা আপনাদের সন্তানের মতো, এই দোয়া রাখি আজীবন যেন আমি এই ভালোবাসা তোমার আপনাদের সঙ্গে রাখতে পারি। আমি সদা সর্বদাই সত্যি বলছি, যখন আমার মনে পড়ে আমার আন্তরিকভাবে আমি খুব কষ্ট পাই, খুব দুঃখ পাই আন্তরিকভাবে। আমি শুধু আমার জাতিকে কোনোদিন রাগে ফের দেওয়ার জন্য কোনোদিন শিক্ষার কথা বলিনি, আর আজও বলছি না, বলিনি, আজও বলছি। আমি শুধু এতটুকু অনুরোধ করব, ওই সমস্ত খারাপ পথ থেকে আমরা দূরে সরে আসি, ওই সমস্ত খারাপ পথ থেকে চলে আসি, তাহলে দেখলে দেখা যাবে আমার সমাজ বলা হয়েছে নিজে যদি ভালো হই এ জগৎ ভালো হবে। তা নিজে না ভালো হয়ে যদি অপরকে বড় ছোট বড় বড় কথা বলি, বাবা ও তো মাল যে ক্যাটাগরি ছিল তার থেকে ধরো ওর একটা বউ ছিল, আরো তিনটে বউ, এরকম আছে না নেই? আছে তো সমাজে। তাহলে হুজুর কি করে জানলো জি? এরকম আমার নজিরে আছে, আমার চোখেতে দেখা, আমার স্বচক্ষে পরীক্ষিত। নামাজ পড়ে পড়ে কপাল কালো হয়ে গেছে, একটা বিবি আছে, আরো একটা বিবি, মানে নফস সব কন্ট্রোল হয়েছে, নফস কন্ট্রোল হয়নি। সব কন্ট্রোল হয়েছে, নফস কন্ট্রোল হয়নি। মানে শয়তান ঠিক নফসটাকে গ্রেফতার করে রেখেছে। দেখবেন যারা আমি সেই জন্য অনেক যুবক ভাইদের বলি যে আমাকে তোরা যে ভালোবাসিস, এটা প্রায় মসজিদে বলতাম যে আমাকে যে তোরা ভালোবাসিস, ভালোবেসে তরকারি দিলি, টাকা দিলি, অর্থ দিলি, জামা কাপড় দিলি, সব কিছু দিলি, এই ভালোবাসাটা হাসরের ময়দানে ঠিক থাকবে তো? যেন এমন ভালোবাসা বাসিস যেন হাসরের ময়দানে আমি তোর জন্য একটুখানি আল্লাহর কাছে একটু না একটু আমি সুপারিশ করতে পারি। এর নাম তো ভালোবাসা, এর নাম এর নাম তো ভালোবাসা। এত আদর যত্ন করে হুজুরদের যেদিন খানা পড়ে, সব থেকে ভালো খাবারটা হুজুরের, সব থেকে ভালো গোশটা হুজুরের, সব থেকে ভালো জিনিসটা হুজুরের, তাই না? কিন্তু এই হুজুরকে এত সুন্দর খাওয়া দাওয়া করিয়ে হাসরের ময়দানে তোকে না যদি চিনতে পারে, তাহলে ওই হুজুরকে ভালোবাসা আমার দ্বারা বেকার। ও করে না, ও ভালো না, ওর সঙ্গে চলতে হবে না। তুই বড় লোক আছিস, তুই নেতা আছিস, তুই মস্তান আছিস, তুই তোর মতো থাক, আমি গরিব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঘরে গিয়ে শুই। কথা ঠিক না?
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা।